গরম গরম তালের পায়েস। আর এই তাল দিয়ে পায়েসটা খেতে তো খুবই ভালো লাগে। আর এই তালের সময় তালের পায়েস তো খেতেই হবে। আর এই তালের রস দিয়ে মজাদার এই পায়েসটি বানাতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন প্রচুর তাল পাওয়া যাচ্ছে, আপনি চাইলেও এরকম মজাদার একটি তালের পায়েস তৈরি করে খেতে পারেন। বছরে একবার হলেও তাল নাকি খেতে হয়। আর এভাবে যদি আপনি তালের পায়েস তৈরি করে দেন সবাই খেয়ে ফেলবে। খুবই মজা হয়েছে এই তালের পায়েসটি। তালের পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তালের রস। একটি তাল থেকে আমি এতগুলো রস বের করেছি। আর একটি তাল থেকে কিভাবে এতগুলো রস বের করা যায় এর ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই তালের রসে আমি কোনো রকম পানি দেইনি, শুধু রসটাই আছে এখানে। আমি জাল করে নিচ্ছি। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, কারণ নিচে যদি লেগে যায় তাহলে এই তালের রসটা খেতে ভালো লাগবে না। আর এভাবে আপনি তালের রসটা জাল করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে, যখন প্রয়োজন হবে যে কোনো পিঠা বানিয়ে খাওয়া যায়। তালের পায়েস তৈরি করার জন্য এখানে আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি 1 কাপের মতো। চালটা আমি খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে ভাতের চাল দিয়ে এই পায়েসটি তৈরি করতে পারেন। প্রথমে আমি একটি পাত্রে দিয়ে দিলাম 2-3 কাপের মতো পানি। পানি দিয়ে আমি পানিটা বলক তুলে নেব, এজন্য আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিটের মতো পানিটা আমি জাল করে নিয়েছি। খুব বেশি বলক তোলার দরকার নেই, পানিটা একটু বেশি গরম হয়ে এসেছে। এই অবস্থায় এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো চাল দিয়েছি। আর এখানে আমি চিনি গুঁড়া চালটা দিয়েছি। আপনারা চাইলে ভাতের চাল, আতপ চাল, যে কোনো চাল দিয়ে এই তালের পায়েসটি করে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এখন আমি চুলার জালটা হাই করে দিয়েছি, দিয়ে 5 মিনিটের মতো হাই আছে বলক তুলে নেব, ঢেকে দিচ্ছি। তারপর চুলার জালটা লো করে দিতে হবে। যখনই খুব ভালো করে বলক চলে আসবে তখনই নেড়ে চেড়ে ঢেকে লো করে দিয়ে ফুটিয়ে নিতে হবে। আপনি যদি চুলার জালটা লো করে দেন তাহলে খুব তাড়াতাড়ি চালগুলো ফুটে যায়। আমার এই পোলায়ের চালগুলো ফুটে গেছে। পায়েস তৈরি করার জন্য চালটা খুব ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে চালটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ গরুর দুধ। আপনারা চাইলে দুধ ছাড়া শুধু তালের রস দিয়েও এই পায়েসটি তৈরি করে নিতে পারেন। এখানে গুঁড়ো দুধটাও দেওয়া যাবে, তবে যদি গরুর দুধ দেন তাহলে অবশ্যই জাল করে দিতে হবে, কোনো অবস্থায় কাঁচা দুধ এখানে দেওয়া যাবে না। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি চিনি দেব, আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিয়েও এই তালের পায়েসটি তৈরি করে নিতে পারেন।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি এলাচ আর একটি দারচিনি। এখানে গরম মশলাটা একটু কম দিতে হবে, তাহলে তালের একটা যে ফ্লেভার আছে সেটা চলে যায়, সেজন্য গরম মশলার পরিমাণটা একটু কম দিতে হবে। আরও দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম করে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। অবশ্যই চালটা ফুটে যাওয়ার পরেই চিনি দিতে হবে আপনাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো তালের রস। আগে থেকে যে আমি জাল করে রেখেছিলাম সেই তালের রসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তালের রস একটু বাড়িয়ে দিলে তালের পায়েসটা খেতে বেশি ভালো লাগে। এখানে আমি 2 কাপের মতো তালের রস দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে নেব। আমি কিন্তু আগে চালগুলো ফুটিয়ে নিয়েছি। চিনি দেওয়ার আগে অবশ্যই চালটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন, তাছাড়া চালগুলো একটু শক্ত থাকে, দানা দানা থাকে, সেজন্য চালটা ফুটে গেলে চিনি দিয়ে চিনিটা গলে যাওয়ার পরে আমি তালের রস দিয়েছি। তালের রসটা পরে দেবেন, তাহলে তালের রসের যে একটা ফ্লেভার আছে ফ্লেভারটা চলে যাবে না। আর আগে তালের রস দিলে ফ্লেভারটা চলে যায়। আমি এখন তালের রসটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে যদি সামান্য পরিমাণ লবণ দেন মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে, আবার মিষ্টির পরিমাণটাও কম লাগে। আমি জাল করে নিয়েছি। তালের রস দেওয়ার পরে আর বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু তালের রসটা আমি আগে জাল করে রেখেছিলাম। খুব বেশি জাল করলে তালের যে একটা ঘ্রাণ আছে সেটা চলে যাবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। আর এই তালের পায়েসটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গরম থাকা অবস্থায় পাতলা আছে, ঠান্ডা হয়ে গেলে আর অনেকটা ঠিক হয়ে আসবে। আর এই তালের পায়েসটা আপনি লুচি, পাকোয়ান পিঠা সব কিছু দিয়ে খেতে পারবেন, খেতে অসম্ভব ভালো লাগে। সেজন্য আমি তালের পায়েসটা কিছুটা পাতলা রেখেছি। আর একটু জাল করে ঘন করে নিতে পারেন। আমি এখানে নারকেল কোড়া ছিটিয়ে দিলাম ডেকোরেশনের জন্য, এটিও অপশনাল। তালের পায়েসটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এই তালের পায়েস বা তালের খিটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে। খুবই অল্প সময়ে মজাদার এই তালের পায়েসটি আপনি তৈরি করে নিতে পারেন। আর এই তালের পায়েসটি নর্মাল ফ্রিজে প্রায় 3 থেকে 4 দিন রেখে খেতে পারবেন। আর ফ্রিজে রেখে খেলে তো আরও মজা লাগে। তৈরি হয়ে গেছে মজাদার তালের পায়েস। আর তালের পায়েসের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।